হ্যালো এভরিওয়ান, আমি সঞ্জনা। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আপনারা তো বাঁধাকপির অনেক রেসিপি খেয়েছেন, মাংস দিয়ে কখনো বাঁধাকপি খেয়েছেন? আজকে আমি আপনাদেরকে বাঁধাকপি দিয়ে মাংসের একটি রেসিপি দেখাবো। তার জন্য আমি এখানে একটি বাঁধাকপি নিয়েছি। এই বাঁধাকপিটার আমি অর্ধেকটা দেব, পুরোটা দেব না। বাঁধাকপিটা আমি এভাবে একদম কুচি কুচি করে কেটে নেব। গ্যাসটা অন করে দিচ্ছি, কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। তেলটা একটু গরম হবে। গরম হয়ে গেছে। এখানে দুটো তেজপাতা নিয়েছি, দুটো এলাচ, দারচিনি আর লং নিয়েছি। এবার এটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এটা একটু ভেজে নিয়েছি। এবার পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। এখন পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে আদা রসুন বাটা নিয়েছি, আদা রসুন বাটাটা আমি দিয়ে দেবো। নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, সবশেষে দেব একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো রঙের জন্য। এখন আমি মশলাটা ভালো করে ভেজে নেব। মশলাটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখুন, এখানে আমি বাঁধাকপি দিয়ে রান্না করার জন্য খাসির মাংস নিয়েছি। আমি খাসির মাংসটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে সবটা ভালো করে নাড়াচাড়া করে নেব। মাংসটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। খাসির মাংস যেহেতু শক্ত মাংস, সেটাকে নরম করার জন্য আমি এবার এটাকে প্রেসার কুকারে দিয়ে 4 থেকে 5টি সিটি দিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম। মাংসগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। মাংসগুলো এবার আমি পুনরায় কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এবারে কেটে রাখা যে বাঁধাকপিগুলো রেখেছিলাম সেগুলো আমি মাংসের মধ্যে দিয়ে দেবো।
এখন মাংস আর বাঁধাকপি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। মাংস আর বাঁধাকপি ভালোভাবে একদম মিশিয়ে দেবেন। এখন আমি একটু এর মধ্যে জল দেব বাঁধাকপিটা সেদ্ধ হওয়ার জন্য। জল দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এখন আমি এটা ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। ঢাকনাটা খুলে এবার দেখে নেব বাঁধাকপিটা সেদ্ধ হয়েছে কিনা। বাঁধাকপিটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার মাংস রান্না হয়ে এসছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। এটা অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই রান্না করবেন বাঁধাকপি দিয়ে খাসির মাংস, আর খেয়ে বলবেন কেমন হয়েছে। যদি ভালো লাগে রান্নাটি তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।